জুন মালিয়া মহোদয়াকে। ভারতবর্ষের আটাত্তরতম স্বাধীনতা দিবসের দিনে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের দ্বারা উৎপাদিত দ্রব্যের প্রদর্শনী জায়গায় হয়ে যাচ্ছে।
মেদিনীপুর পৌরসভার উদ্যোগে সাত দিনব্যাপী স্বয়ংসিদ্ধা ফুড ফেস্টিভ্যাল ও মেলার উদ্বোধন করলেন মেদিনীপুরের সাংসদ জুন মালিয়া। বৃহস্পতিবার বিকেল সাড়ে পাঁচটা নাগাদ মেদিনীপুর শহরের বিদ্যাসাগর স্মৃতি মন্দির প্রাঙ্গণে আয়োজিত এই মেলার উদ্বোধন করেন মেদিনীপুরের সাংসদ।
প্রিয় সাংসদ আমাদের প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে স্বয়ংসিদ্ধা ফুড ফেস্টিভ্যাল মেলার শুভ উদ্বোধন করছেন।
পাশাপাশি উপস্থিত ছিলেন পৌরপ্রধান সৌমেন খান সহ পৌরসভার অন্যান্য কাউন্সিলররাও।
এবং তার জন্য বিভিন্ন প্রকল্প চালু করা এবং সেগুলি যথাযথভাবে সেগুলি।
আগামী একুশে আগস্ট পর্যন্ত প্রতিদিন বিকেল তিনটে থেকে রাত্রি নটা পর্যন্ত এই মেলা চলবে।
ধন্যবাদ জানাই। করি আপনারা সকলে ভালো আছেন এবং আজকে বিশেষভাবে সকলেই জানেন
মেদিনীপুর পৌরসভার অধীন স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের উৎপাদিত দ্রব্যের প্রদর্শনী ও বিপণনের উদ্দেশ্যে এই মেলার আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন উদ্যোক্তারা।
আটাত্তরতম এই স্বাধীনতা দিবসের দিনে ট্রাইসাইকেল ভ্যান উপহার তুলে দিচ্ছেন মেদিনীপুরের জনপ্রিয় সাংসদ শ্রীমতী জুন মালিয়া মহোদয়া। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় আমাদের বার্তা দেন মানুষের সাথে থাকার, মানুষের পাশে থাকার, সেই বার্তাই আরেকবার পৌঁছে দিন জুন মালিয়া মহোদয়া। ট্রাইসাইকেল স্বয়ং সিদ্ধ সম্মানীয় পৌর প্রধান সহ সমস্ত কাউন্সিলর বৃন্দ রয়েছেন, সম্মানীয় উপপৌর প্রধান শ্রীমতী অনিমা সাহা মহোদয়া রয়েছেন, সম্মানীয় শ্রী বিপ্লব বসু মহোদয়, শিশু সময় মুখোপাধ্যায় মহাশয়, শ্রীমতী মিতালি বন্দ্যোপাধ্যায় মহাশয়, শ্রী ইন্দ্রজিৎ পানিগ্রাহী মহাশয়, ডক্টর গোলক বিহারী মাঝি মহাশয়, শ্রীমতী অর্পিতা রায় নায়ক মহাশয়, ডক্টর চন্দ্রানী দাস মহোদয়, ডক্টর।
আমি রেড রোডে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আমরা খুব সুন্দরভাবে আজকে সেখানে আমাদের এই seventy eight Independence Day celebrate করেছি। এবং আপনাদের কাছে তো আমার প্রত্যেক বছরই আসা হয়, কারণ আমার মনে হয় যে এই যে মেলাটি আমাদের মেদিনীপুর পৌরসভা যে পৌরসভার উদ্যোগে যে এই স্বয়ংসিদ্ধা ফুড ফেস্টিভ্যাল ও মেলা প্রত্যেক বছর এত সুন্দরভাবে উদযাপিত হয় এবং প্রত্যেক বছরই প্রায় যবে থেকে এই মেলাটি শুরু হয়েছে, অন্তত আমি যে বছর থেকে বিধায়ক হয়েছি প্রত্যেকবারই আমি চেষ্টা করেছি আপনাদের এই মেলাতে আসার এবং আপনাদের পাশে থাকার। কারণ আমার মনে হয় যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার কিন্তু বলেন এবং দিদি কিন্তু সব দিক থেকেই চেষ্টা করেন যে মহিলাদেরকে এগিয়ে দেওয়ার। যেটা আমরা দেখেছি যে আমরা যে এই যে বারো জন সাংসদ হয়ে গিয়েছি আমাদের পার্লামেন্টে, সেখানেও কিন্তু মহিলা সাংসদদের মধ্যে এতগুলো পার্টি আছে যেখানে আমরা কিন্তু থার্টি এইট পার্সেন্ট আমরা টিএমসির পার্লামেন্টারিয়ান, সেটা কিন্তু একটা গর্বের বিষয় আমাদের জন্য। এবং যথাযথভাবে আমরা সবাই সেখানে আপনাদের সকলের কথা, আমাদের রাজ্যের কথা, আমাদের দেশের কথা, মহিলাদের কথা, সকলের কথা তুলে দেওয়া তুলে ধরার চেষ্টা করছি, আমি আমার মতো করে, বাকিরা বাকিদের মতো করে। কিন্তু আমরা চেষ্টা করছি যে দিদি যে কাজটা, যে কাজের দায়িত্ব দিয়ে আমাদেরকে সেখানে পাঠিয়েছেন, আমরা যেন সেখানে যথাযথভাবে যে যার মতো যতটুকু পারবো যেন সেই কাজটুকু করতে পারি। আপনাদের এই মেলা সফল হবে। একটু বৃষ্টি, বর্ষার দিন, এবারে ভালো লাগছে যে পুরোটাই কাভার করে দেওয়া হয়েছে যাতে সবাই আসতে পারে। আজকে ছুটির দিন, আশা করব সন্ধ্যেবেলা থেকে অনেকেই আসবেন এবং আগামী দিনগুলোতে শনিবার রোববার সবই ছুটির দিন, সুতরাং আশা করব যে আপনাদের ভালো সেলস হবে। আর সামনে পুজো আসছে, সবাই এখন আর এক মাস, এক মাসও হয়তো মানে মেরে কেটে এক মাস বাকি আমাদের হাতে পুজো সামনে। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এইটুকুই প্রার্থনা করব ঈশ্বরের কাছে যে সবাই যেন আপনারা সুন্দরভাবে থাকেন।